আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে যদি কুমড়ো আলুর তরকারি রান্না করা হয় তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তাছাড়া এই তরকারিটা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য এখানে আলু কুমড়ো কেটে নিয়েছি। আর কুমড়োর খোসা কিন্তু খুব বেশি ছাড়াইনি, অল্প করে খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর খোসা কিন্তু বেশিরভাগটা রয়ে গেছে। এইভাবে কুমড়োগুলো কেটে নিতে হবে। আর আলুগুলো এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুগুলো 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। নিরামিষ দিন আসলে রীতিমতো অনেকেই চিন্তায় পড়ে যান যে কি রান্না করবেন। তো একটুও টেনশন না করে এইভাবে আলু দিয়ে কুমড়োর তরকারি বানিয়ে নিতে পারেন। দেখবেন যে কুমড়ো খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খেতে বাধ্য হবে। তো 2 মিনিট আলুগুলো ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর কুমড়ো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ একসাথে একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর এগুলো একটুখানি ভেজে নিতে হবে। তো এটি ভাজা হোক, ততক্ষণে আমি একটি মশলা বানিয়ে নেব। তো ঘরে থাকা খুবই সামান্য কয়েকটি মশলা কিন্তু আজকের রেসিপিতে আমি ব্যবহার করেছি। এখানে একটি ছোট সাইজের মিক্সির জার নিয়েছি। এবার কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। আর এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল এর মধ্যে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এই মশলাটি শিলবাটাতেও সুন্দর করে বেটে নিতে পারেন। এদিকে আলু আর কুমড়োগুলো ভেজে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই আবার ওভেনের ওপর বসিয়ে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে একটি শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন মিডিয়াম ফ্লেমে একটুখানি ভেজে নিতে হবে। এবার যে মশলাটা বেটে নিলাম সেই বাটা মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একদম মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষিয়ে নেব, যাতে আদা আর ধনেপাতার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে তেল ছাড়তে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে এর মধ্যে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলা আবারও মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। মশলা হালকা ভেজে নিয়েছি। এবার হাফ চামচ মতো চিনি ছড়িয়ে দিলাম এর মধ্যে। চিনি দেওয়ার কারণে এর টেস্টটাও খুব ভালো হবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর কুমড়োগুলো ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। বন্ধুরা, আলু কুমড়োর এই রেসিপিটি বানানোর সময় অবশ্যই চেষ্টা করবেন কুমড়োর খোসা সমেত রান্না করতে। কুমড়োর খোসা সমেত রান্না করলে খেতেও ভালো লাগে আর কুমড়োটা কিন্তু একদম গলে যায় না। তো সমস্ত উপকরণ খুব ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দিলাম। জলের পরিমাপটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। তো এখানে তরকারিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি আর এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এখন ঢাকা লাগিয়ে 4 থেকে 5 মিনিট হতে দেব। তো এটি হোক, ততক্ষণে আমি আরও একটি মশলা বানিয়ে নেব। তার জন্য একটি তড়কা প্যান ওভেনের ওপর বসিয়ে দিয়েছি আর 2 চামচ মতো হলুদ সর্ষে দিলাম। আর সর্ষে যখন ফুটতে শুরু করেছে তখন আমি এর মধ্যে 1 চামচ গোটা জিরে আর 1 চামচ মতো কাসুরি মেথি দিলাম। এবার ওভেনের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এবার সমস্ত উপকরণ লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো সর্ষেগুলো দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন আমি ওভেনটা অফ করে দিচ্ছি আর এটিকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি হামাল দিস্তার সাহায্যে এগুলো খুব ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, কুমড়ো বাড়িতে আসলে একদিন হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন।
আশা করছি এর স্বাদ কিন্তু কোনো দিনও ভুলতে পারবেন না। এখানে ভাজা মশলাটি গুঁড়ো করে নিয়েছি, তবে খুব বেশি মিহি গুঁড়ো করিনি, হালকা দানা দানা থাকবে এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম আর তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন দেখে নেব আলু কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কুমড়োগুলো কিন্তু একটুও গলেনি, একদম আস্তই রয়ে গেছে। এবার 2 চামচ মতো ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ওভেনের ফ্লেমটা একটু কম করে ঢাকা লাগিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, ঝোলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি কিন্তু তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি। তো একদিন হলেও রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি ছোট বড় সকলেই খুব পছন্দ।